বল,
বন্ধুরা, দাদা বাড়িতে যাবো, চলো ব্যাগ গুছাই।
চলো ব্যাগ গুছাই।
চলো।
ওরে, এটা কি নিলে?
বই
বই নিবে? তুমি দাদা বাড়ি যেয়ে পড়াশোনা করবে?
হুম কোথায় পেন্সিল? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই তো চলেই আসলো, দাদার বাড়ি যেতে হবে। দাদার বাড়িতে যেতে খুব ভালো লাগে আমার। দাদার বাড়িতে যাব, ব্যাগ গুছাচ্ছি তার জন্য। আমার জিনিসগুলো সব গুছিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সব গুছানো হয়ে গেলে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা ট্রেনে করে দাদার বাড়ি যাব, এই জন্য আমরা স্টেশনে যাচ্ছি। তার সাথে করে স্টেশনে চলে আসছি। স্টেশনে এসে দেখি একটা গোল একটা ট্রেন। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কি করে তোমরা কমেন্ট করে জানাবে। এই ট্রেনটা আমি কখনো দেখিনি। আমরা আমাদের ট্রেনের জন্য ওয়েট করছিলাম, ট্রেনটা আসছেই না আসছেই না। আমি একদম ওয়েট ওয়েট করতে যে আমি চিপসটাই শেষ করে ফেললাম, তাও ট্রেন আসে না। কি যে করি, একদম ওই ওয়েট করতে রাত হয়ে গেল। অফিসে এসে আমাদের ট্রেনটা চলে আসলো। ট্রেন
এভাবে ট্রেন আসলো? হ্যাঁ।
তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম। আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। দেখো ট্রেনের ভিতর থেকে কতগুলো লাইট দেখাচ্ছে। আমি খুব মজা পাচ্ছিলাম। রাতের বেলায় ট্রেনের ভিতরে এত আমার ঠান্ডা লাগলো, পরে মামুনি একটা হিজাবই দিয়ে দিল। এটা পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমরা পৌঁছে গেলাম, ট্রেন থেকে নেমে গেলাম। এসে দেখি দাদা আমার জন্য দাঁড়ায় আছে, দাদা রাস্তায় দাঁড়ায় আছে। আমি দাদাকে দেখে অনেক খুশি হয়ে গেলাম। দাদা আমাকে আদর করে দিচ্ছিল। তারপর আমরা বাসায় আসলাম। দাদিকে সারপ্রাইজ দেবো। দাদি আমাকে হিজাব পরে চিনতে পারে নাকি দেখবো।
দাদিকে ডাক দাও তো।
আচ্ছা আচ্ছা,
দাদা
চিনতে পারতেছে না কোথায়। এখানে ডাক দাও, যাও, এটার ভিতরে ডাক দাও, যাও যাও, ডাক দাও।
খোলো তুমি। আমি দাদিকে ডক ডক করলাম, দেখি দাদি দাদি অবাক হয়ে গেল আমাকে দেখে। দাদি অবাক হয়ে বললো, এটা কি পরেছি?
আসসালামু আলাইকুম আম্মু।
এই যে, আমি গাড়িটা দেখাবো।
তোমার গাড়ি না তুমি তোমার দেখি তুমি কি বলছি, দেখি সুন্দর লাগছে তো।
হ্যাঁ।
তারপরে ঠান্ডা লাগছে।
শীত লাগছে, কাঁপতেছে।
তারপর আমরা বাসায় ঢুকে তারপর আমরা আমার আমার খেলনাগুলো খুঁজে বেড়াচ্ছি, ওগুলো কি আছে নাকি নিয়ে গেছে সেটাই দেখছিলাম। আমি ওগুলো দিয়ে খেলবো। বন্ধুরা, দেখা হবে আমার পরের ভিডিওতে। না, আমার অনেক বন্ধু আছে, ছোট ছোট বন্ধু আছে, তাদের সাথে আমি খেলবো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে ঈদের বাড়ি যাবে। আল্লাহ হাফেজ।